আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে সম্পূর্ণ নতুন নিয়মে একটি STC Bank অ্যাকাউন্ট তৈরি করবেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে, ঠিক আছে? তো এই STC Bank অ্যাকাউন্ট যদি আপনি তৈরি করতে চান তাহলে কিন্তু আপনাকে অ্যাকাউন্ট তৈরি করার জন্য কারো কাছে যেতে হবে না। আপনি যদি আমার এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনি নিজে নিজেই আপনার নিজের STC Bank অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন। তো সেটা কীভাবে করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখলে কিন্তু আপনিও খুব সহজেই একটি STC Bank তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন এখন মোবাইলের স্ক্রিনে যাব এবং আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কীভাবে প্রসেসগুলো কমপ্লিট করবেন এবং নিজের নামে অথবা আপনার বন্ধুকে চাইলে খুলে দিতে পারবেন, কাজগুলো কীভাবে করবেন সেটাই দেখাবো। তাহলে চলুন, প্রথমে আপনি চলে আসবেন আপনার এসটিসি যে ব্যাংকটা আছে, ঠিক আছে, সেটা ডাউনলোড করবেন। এসটিসি পে না, কারণ এখন এসটিসি পে হয় না। তো আপনি এসটিসি ব্যাংকটা ডাউনলোড করবেন, তারপর এখান থেকে নেক্সট নেক্সট করে গেট স্টার্টে ক্লিক দিবেন। তারপরে সবার প্রথমে আপনার ইকামার উপরে থাকা ফোন নাম্বার এবং নিচে ইকামার নাম্বার এবং নিচে হচ্ছে আপনার পাসপোর্ট অথবা ইকামার সাথে যেই জন্ম তারিখটা ঠিক আছে সেই বার্থডেটা এখানে দিয়ে নেক্সটে মানে নিচে টিক মার্কে ক্লিক দিয়ে নেক্সটে বা কন্টিনিউতে ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে। তো তারপরে আপনার ফোনে একটি মেসেজ চলে আসবে, মেসেজটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। তো আমার ফোনে মেসেজটা চলে আসছে, তো আমি এখানে মেসেজটা দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে welcome to S T C bank. তো আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপরে এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটি ছোটো হাতের, বড় হাতের এবং সংখ্যা সব কিছু মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। তো আমি পাসওয়ার্ডটি দুইবার দিতে হবে, একবার দিয়ে দিলাম, তারপর রি ইন্টার নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। তো আপনি আবারও সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব, দিয়ে কন্টিনিউতে ক্লিক দিয়ে দিব। তারপরে আমার ফোনে ক্রিয়েট your quick pin, অর্থাৎ আমাকে বলতেছে যে আমি যাতে পরবর্তী অ্যাপ্লিকেশনে ঢোকার জন্য একটা মানে কুইক একটা পিন সেট করি। তো আপনারা এখান থেকে কুইক পিনটি সেট করে নেবেন। অবশ্যই পিনটি এলোমেলো করে দিবেন, যদি এক সিরিয়ালে দেন তাহলে কিন্তু হবে না। তারপরে হচ্ছে ভেরিফাই your device, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনার ফোনে একটা ফোন চলে আসবে।
This is an automated call from S T C Bank. You have requested to register a new trusted device for your account. To confirm, please press three. To dec- your device has been registered as a trusted one successfully.
তো আমাকে এখানে ডিভাইসটি রেজিস্ট্রেশন করার জন্য থ্রি বলছে, তো আমি থ্রি থ্রি হিসেবে দিলাম। তারপরে কিন্তু আমার ডিভাইসটি রেজিস্ট্রেশন হয়ে গেছে। তারপরে ওপেন নাফাতে ক্লিক করব। তারপরে এখান থেকে অ্যাকসেপ্ট প্রসেট, তো ওখানে আমার তিরাশি ছিল, তিরাশি দিয়ে আমি নাফাতের যে পাসওয়ার্ডটি আছে সেটা এখান থেকে দিয়ে দিব। আপনারা নাফাতের পাসওয়ার্ডটি দিয়ে যার কাট করবেন আপনি অথবা আপনার বন্ধু বান্ধবের তার ফেসটা দিয়ে কিন্তু মানে কনফার্ম করে নেবেন। তো আমি এখান থেকে কনফার্ম করে নিয়েছি। তো এখানে আমি সরাসরি চলে যাব হচ্ছে গা আমার STC Bank অ্যাপ্লিকেশনে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস রেজিস্ট্রেশন, তারপর কন্টিনিউতে ক্লিক করব, আবারও কন্টিনিউতে ক্লিক করব। অ্যালাউ চাইলে অ্যালাউ কিন্তু দিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে কমপ্লিট প্রোফাইল যাওয়া আসে, ঠিক আছে, আপনারা কমপ্লিট প্রোফাইল একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে আবার তিনটা আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। তো আপনারা এখান থেকে ভেরিফাই ক্লিক দিয়ে দিবেন, ঠিক আছে।
তো আমি এখান থেকে ভেরিফাই ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার অ্যাপসের একটা নোটিফিকেশন যাবে। তো আমি অ্যাপসে এই যে অ্যাপসের নোটিফিকেশন চলে আসছে, তো এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে অ্যাকসেপ্টে ক্লিক করব। আপনারা রিজেক্টে ক্লিক করলে হবে না, অ্যাকসেপ্টে ক্লিক করতে হবে। তো আমারটা অ্যাকসেপ্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে। তো আমি এখন আবারও STC Bank অ্যাপ্লিকেশনে চলে আসবো। তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। তারপরে এখানে অনেকগুলো অপশন চলে আসে। প্রথম দেখতে পাচ্ছেন প্লেস আইডি, ঠিক আছে। তো আমি যেহেতু আমার আইডিটা যেহেতু রিয়াদের, অর্থাৎ আমার ইকামাটা যেহেতু রিয়াদের, রিয়াদ দিয়ে দিব। আপনারটা কোনখানের আপনি অ্যাপসে ঢুকলে কিন্তু দেখতে পারবেন। তারপর নিচে হচ্ছে কান্ট্রি অফ বার্থডে, তো আমি বাংলাদেশ যেহেতু বাংলাদেশ দিয়ে দেবো, আপনি ইন্ডিয়ার হলে ইন্ডিয়া দিবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে গা আপনার সেক্টরটা কি, আমি প্রাইভেট সেক্টর, যেহেতু আমি কোম্পানিতে আছি তো কোম্পানিগুলো প্রাইভেট থাকে। তারপর হচ্ছে আপনার কোম্পানির নাম অথবা আপনার কফিলের নাম এই জায়গায় সার্চ দিবেন, সার্চ দিলে কিন্তু চলে আসবে। তো আমি আমার কোম্পানির নামটা দিয়ে দিলাম, চলে আসলো, ঠিক আছে। তারপর হচ্ছে গা জয়েনিং ডেট, আপনি সৌদি আরব কবে আসছেন সেটা যদি আপনার মনে থাকে তাহলে এই জায়গায় বসিয়ে দিবেন, নয়তো কিন্তু আপনি অ্যাপসর থেকেও দেখতে পারবেন যে আপনার জয়েনিং ডেটটা কবে বা আপনি কবে সৌদি আরবে আসছেন, ঠিক আছে। তো আমি এখানে জয়েনিং ডেটটা দিয়ে সিলেক্টে দিয়ে দিব। তারপর হচ্ছে গা এখানে আপনার পেশাটা কি, ঠিক আছে। আপনার যদি কোনো পেশা না পান, আপনি যদি ড্রাইভার থাকেন ড্রাইভার পাবেন, অন্য কোনো পেশায় থাকলে পাবেন, যদি না পান তাহলে ওয়ার্কার হসপিটাল ক্লিনিং দিবেন, তাহলে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে গা পার্সোনাল। তারপরে হচ্ছে গিয়ে দুইটা নো থাকবে, আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। তারপর এখানে আপনি দিবেন পার্সোনাল, আর যদি আপনি কোম্পানি থেকে স্যালারির জন্য আনেন তাহলে স্যালারি দিয়ে কন্টিনিউতে ক্লিক দিবেন। তো আমি স্যালারি আনি অন্য কার্ডে, এটা আমার পার্সোনালের জন্য ইউজ মানে বানাচ্ছি। তারপর তারপর এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে আপনি স্যালারি দিতে পারেন, আপনার ইনকাম সোর্স, ঠিক আছে। তারপরে এখানে নিচে দুই হাজার দিতে পারেন, পাঁচ হাজার দিতে পারেন, আপনার যেটা মনে চাই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিপোজিট, আমি যেভাবে যেভাবে দিচ্ছি, ঠিক আছে। আপনারা চাইলে ভিডিওটা স্টপ করে আপনি অন্য একটা ফোন দিয়ে কিন্তু এভাবে কাজটা করে নিতে পারবেন খুব সহজে, ঠিক আছে। তারপরে এখানে সব কিছু দিয়ে দেওয়ার পরে এখানে আবারও কন্টিনিউতে ক্লিক দিব। কন্টিনিউতে ক্লিক দেওয়ার পরে সম্পূর্ণ মানে দশ হাজারটা আমি দিয়ে দিব, আর বেশি দিব না। তারপরে আপনাদের সামনে নতুন একটা ইন্টারফেস চলে আসবে, এখানে দেখতে পারবেন নো নো অপশন আছে, আপনারা কন্টিনিউতে ক্লিক দিবেন। আবারও এরকম আসবে, নোতে থাকবে, আপনি আবারও কন্টিনিউতে ক্লিক দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে বলতেছি, ঠিক আছে। তো আপনারা এখান থেকে গেট স্টার্টে ক্লিক দিয়ে দিবেন। গেট স্টার্টে ক্লিক দেওয়ার পরে কিন্তু আপনার অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন খোলা হয়ে গেছে। আপনার ফোনের মেসেজের মাধ্যমে কিন্তু আপনার অ্যাকাউন্টের নাম্বারটি জানিয়ে দিচ্ছে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কীভাবে STC Bank অ্যাকাউন্ট তৈরি করবেন, আপনি নিজে নিজেই, কারো কাছে যেতে হবে না। তো এখন তো আপনাদেরকে STC Bank যে কার্ডটি আছে সেটার জন্য কিন্তু আপনাদেরকে অবশ্যই আবেদন করতে হবে। তারপরে তারা আগে কিন্তু চার দিন পাঁচ দিন ছয় দিন সময় নিত, এখন কিন্তু তারা খুব দ্রুতই আপনাকে দিয়ে যাবে। এক দুই দিনের মধ্যে কিন্তু এখন কার্ডটা আপনি পেয়ে যাবেন। তারা আপনার কাছ থেকে তিন চার দিন সময় নেবে, কিন্তু আপনার কাছে তারা কার্ডটি পৌঁছে দিবে এক দুই দিনের ভিতরে। বর্তমানে তারা খুব ফাস্টলি গ্রাহক গ্রাহকের কাছে তাদের সেবাটি পৌঁছে দিতেছে।
তো আপনি এখন কিভাবে এই কার্ডটির জন্য আবেদন করবেন সেই বিষয়ে ভিডিওর লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন যে কিভাবে কার্ডটির জন্য আবেদন করবেন। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে কিভাবে আপনি খুব সহজে একটি STC Bank অ্যাকাউন্ট তৈরি করে নেবেন নিজে নিজেই আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে আর যদি আপনি কার্ডটি করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।